নমস্কার, Mousumi's makeup and vlog চ্যানেলে আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি। দেখতেই পাচ্ছেন একদম কালারফুল শীতের সবজি। এই কালার দেখার জন্যই কিন্তু আমরা সারা বছর অপেক্ষা করি। শীতকাল মানেই অনেক রকম কালার, অনেক রকম রঙের সবজি। আজকে সকালেই রান্নাঘর থেকে ব্লগটা শুরু করছি। এই দেখুন আমি রান্না করছি সব রকম সবজি, একটু অল্প তেলে ভেজে নিচ্ছি।
ঘর কালকে যে এয়ার ফ্রায়ারটা এসেছে, ওই এয়ার ফ্রায়ারটার ভেতরে এগুলো ছিল, তো ওটা দিয়ে ঘর বানিয়েছে।
আর এখানে আমার মেয়ে খেলা করছে, ঘর বানিয়েছে।
এবার ও বলছে মাম্মা তুমি ভিডিওতে দেখাও আমি ঘর বানিয়েছি। বা খুব সুন্দর হয়েছে তো তোমার ঘর।
আর এটা হাতি রাজার ঘর।
হাতির রাজার ঘর?
হ্যাঁ।
আচ্ছা, হাতির রাজা। তুমি ওখানে দাঁড়াও, ঘরের সামনে দাঁড়াও।
এই যে খিচুড়ি হচ্ছে, আজকে তো শনিবার, এমনিতেও আমাদের নিরামিষ, তো আজকে ভাবলাম একটু খিচুড়ি করি। অল্প অল্প ঠান্ডা পড়ছে, আমার কিন্তু খিচুড়ি খেতে খুব ভালো লাগে, আমরা সবাই ভালোবাসি। তাই আজকে চাল আর মুগ ডাল দিয়ে খিচুড়ি বসিয়ে দিয়েছি, সব রকম সবজি দিয়ে, অনেক রকম সবজি দিয়েছি যে কারণ। আর এই যে সম্রাটকে খেতে দিয়ে দিচ্ছি মুড়ি, এটা ছোলা সেদ্ধ, ধনেপাতা, অল্প একটু লঙ্কা, শসা আর একটু নুন দিয়ে ওকে আমি খেতে দিয়ে দিলাম। সকালে আজকে ওইটাই খাবে। আর এই যে চামচ চাচ্ছে, আর এটা খাবো আমি, দুধ আর এর মধ্যে রয়েছে সামান্য একটু ওটস আর কলা। কলা সাধারণত কাঁঠালি কলা খাই, কিন্তু আজকে এই ঘরে এই কলাটাই রয়েছে, সিঙ্গাপুরি কলা, তো এটা দিয়েই খাবো। আর আমি দুধ বেশি খেতে পারি না, আমার ভীষণ গ্যাস হয়, গ্যাসের সমস্যা আছে, তো ওই কারণে আমি অল্প একটু দুধ নিয়েছি। আর এই যে কলা, এবার এটা খেয়ে নেব, আর খেয়ে তারপরে আবার বেরোবো। আর ওইদিকে সম্রাটকে বললাম মেয়েকে একটু খাইয়ে দিতে, ও মেয়েকে খাইয়ে দিচ্ছে।
থেকে তো আসতে পারিনি, মানে আমাকে দেখতে পারেননি আপনারা। এখন বাজে 10:45, আর এখন যাচ্ছি কোথায়? এখন যাচ্ছি এই যে আমার
মোড়ে।
এখন যাচ্ছি মোড়ে। মোড়ে যাব। মোড়টা একটু দূর আছে, আধ ঘন্টা মানে ওই 20-25 মিনিট মতো হাঁটতে হয় আর কি। সেখানে আগে আগে আমাদের সামনেই একটা ছিল, এখন আর নেই। তো আমরা যাচ্ছি তিনজনই। কেন যাচ্ছি? আমার মেয়ের জন্য, মানে ওই এয়ার ফ্রায়ারটা কিনেছি, যে এয়ার ফ্রায়ারটা, তার জন্য কিছু জিনিস কিনবো। জিনিস বলতে অ্যালুমিনিয়াম ফয়েল, তারপরে ছিল শেষ হয়ে গেছে,
আমি আলু ভাজা খাবো।
ও আলু ভাজা খাবে, ফ্রেঞ্চ ফ্রাই খাবে।
রেস্টুরেন্টে আলু ভাজা।
তো আদার যে পাউডার থাকে না, জিঞ্জার পাউডার, গার্লিক পাউডার, অনিয়ন পাউডার, আরও টুকটাক কিছু জিনিস কেনার আছে, সেগুলো কিনতে মোড়ে যাবো। ভাবছি আবার এগুলো কি অর্ডার দেবো, ছোটোখাটো জিনিস, তো এগুলো গিয়ে মোড় থেকে নিয়ে আসবো। আর খিচুড়িটা রান্না করা হয়ে গেছে আমার। খিচুড়িটা পাতলা পাতলা রেখেছি, কারণ খাওয়ার আগে ওটাকে একটু গরম করতে হবে, খিচুড়ি তো ঠান্ডা হলে জমে যায়, ওই জন্য আর কিছু করিনি। অনেকটা সবজি দিয়ে খিচুড়ি করেছি। আর দেখি মোড় থেকে পাঁপড় নিয়ে আসবো। পাঁপড় ভাজা, ভাজা তো করা যাবে না, পাঁপড়টা সেঁকে নেবো, সম্রাটকে ভাজা দেওয়া যাবে না। তো এই ব্যাপার। তো এখন আমরা যাচ্ছি মোড়ে, আর মোড়ের সামনে রয়েছে একটা পার্ক, ওখানে গেলেই তো মেয়ে একবার হলেও পার্কে যাবে। যারা ভিডিও দেখেন আপনারা তারা তো জানেন, এই পার্কের ভিডিও আমি আগেও দিয়েছি। একদম মোড়ের পাশেই রয়েছে পার্কটা। আর এখন শীতকাল যেহেতু, একটু রোদ লাগলেও গায়ে অসুবিধা নেই। তাহলে চলুন যাই। বাবাম তুমি কিছু বলবে? বাবাম কি বলবে?
হ্যাঁ হ্যাঁ,
কোথায় যাচ্ছ?
আমি এখন মরে যাচ্ছি পাপাকে নিয়ে।
আর
আর মরে গিয়ে কিছু কিনতে হবে, আমি তো জানি না। বাবা তুমি বলো সবাইকে।
কি কিনবে বলো?
তো আমি কিনবো, আমি সব নামগুলো ভুলে গেছি।
আচ্ছা
সব নাম ভুলে গেছি। তাহলে চলুন যাওয়া যাক।
আর এই যে আমরা যাচ্ছি হেঁটে হেঁটে, আর এখানেই রয়েছে জেল, সেন্ট্রাল জেল। যারা দমদম এলাকায় থাকেন তারা তো জানবেন সেন্ট্রাল জেলটা কোথায়। আর এখানে বিশাল বড় মাঠ আছে, এখানে বড়রা খেলে, ফুটবল প্র্যাকটিস হয়, ক্রিকেট প্র্যাকটিস হয়। তার পাশ থেকেই রাস্তা, আর এই রাস্তা ধরে সোজা আমরা হেঁটে যাচ্ছি। আর যেহেতু ফোনটা হাতে নিয়ে আমি হাঁটছি, সোজা যাচ্ছি মোড়ের উদ্দেশ্যে।
হাতটা কাঁপছে যে
বেশ কিছুদিন পরই যাচ্ছি, তো বেশ ভালো লাগছে যেতে। তো তিনজন সকালবেলায় হেঁটে হেঁটে যাচ্ছি, রান্নাবান্নাও হয়ে গেছে। তো চলুন তাহলে যাওয়া যাক। আর হাঁটতে হাঁটতে আমরা বেশ কিছুটা চলে এসেছি। আর এবার আমরা হাঁটতে হাঁটতে চলে এসেছি দমদম পৌরসভার সামনে। এটা হচ্ছে দমদম মিউনিসিপ্যালিটি। আর দমদম মিউনিসিপ্যালিটির সামনে থেকে আমরা আবার হেঁটে যাচ্ছি। আর এবার পৌঁছে গেছি, দেখতেই পাচ্ছেন প্যান্টালুন্স। এই প্যান্টালুন্সের নিচেই এক সাইডে রয়েছে ডমিনোজ, এক সাইডে রয়েছে মোড়। আর এবার আমরা মোড়ে এন্ট্রি করছি। এসব জায়গা থেকে বাজার করতে কার না ভালো লাগে, আমারও বেশ ভালো লাগে। হ্যাঁ, হয়তো দামটা একটু বেশি হয়, কিন্তু আমার কিন্তু বেশ ভালো লাগে। আর আমার মেয়েও দেখুন হাতে একটা বাস্কেট নিয়ে নিয়েছে, এদিক ওদিক ঘুরছে, সব দেখছে। আর আমিও অনেক রকম জিনিস আছে এই মোড়ে, তো দেখছি সেখানে এটা ওটা যেটাই দেখছি মনে হচ্ছে কিনে নিই, কিন্তু সব কিছু কিনে নিলে তো হবে না, পকেটের দিকটাও ভাবতে হবে। আর এই যে ঘুরে ঘুরে দেখছি।
বাবা, তো আমরা এখন দেখছি, খুঁজছি, যেটা খুঁজছি মানে যেটা দরকার সেটা খুঁজছি আর কি, না খুঁজে পেয়ে জিজ্ঞেস করতে হবে। আর এই মোড়ের মানে জিনিসপত্র প্রচুর আছে আর কি।
ওইদিকে যাও বাবা, এই তো পাঁপড় নাও তো একটা, যাও দেখি।
কই কই এটা?
উপরে উপরে
হ্যাঁ, কোথায় দেখতে পাচ্ছি?
এইদিকে আছে। বাবি কোথায় গেল?
পাপা ওইদিকে। কই
চলো পাঁপড় নি।
পাপড়?
দাঁড়াও দাঁড়াও, দেখতে দাও।
যে আমি দেখছি, আমি এখানে দেখছিলাম কাবলি ছোলা যেটা, সেটা আমি দেখছিলাম নিতে হবে কাবলি ছোলা, ঘরে প্রায় শেষ হয়ে এসছে। আর এখন তো রাত্রে সম্রাট বেশিরভাগ দিনই ডাল খায়, তো তরকার ডাল মানে সবুজ খোসা শুদ্ধ মুগ, বা কখনো মুগ ডাল এমনি প্লেন মুসুরির ডাল, মুগ ডাল নর্মাল মুগ ডাল মুসুরির ডাল মিশিয়ে করি, কখনো শুধু মুগ ডাল, কখনো আবার একটু মিক্সড ডাল যেটা হয় সেটা করি। তো ওই জন্য একটু কাবলি ছোলাও নিয়ে নিচ্ছি, যদি কখনো খাওয়া, যদিও কাবলি ছোলা দিয়ে রুটি ও খেতে ভালোবাসে না, তাও আমি নিয়ে নিচ্ছি, এটা খাওয়া খুব ভালো।
আছে আছে, রোলও আছে, থাকবে।
আর এখানে সম্রাট খুঁজছে অ্যালুমিনিয়াম ফয়েল একটা, যে কিনেছি আমরা এয়ার ফ্রায়ার, এই সম্রাটের জন্যই, যদি কখনো কিছু ভাজা টাজা খেতে ইচ্ছা করে, বেশি ডিপ ফ্রাইয়ের বাইরের খাবার তো খাওয়া যাবে না, তো ওখানে করে দেয়া যাবে, চিকেন হোক পনির হোক এরকম কিছু করে দেয়া যাবে, তো মানে স্টার্টার, ওই কারণেই কেনা। তো ওই জন্যই এয়ার ফ্রায়ারের মধ্যে ফয়েলের মধ্যে করে দিলে ফ্রায়ারটা নষ্ট মানে নোংরা কম হবে, ভেতরে বসিয়ে, ওই জন্যই ফয়েলটা খোঁজাখুঁজি চলছে।
যেটা কিনতে আসি তার থেকে ডবল কেনা হয়ে যায়। দুই একটা জিনিস কিনতে এসছি, এখন কতগুলো জিনিস কেনা হয়ে যাচ্ছে। জি আর কি, না খুঁজে পেলে জিজ্ঞেস করতে হবে। আর এই মোড়ের মানে জিনিসপত্র প্রচুর আছে আর কি।
গ্রসারি তো আমরা অনলাইনেই কিনি, অনলাইন থেকেই কিনি, ব্যাঙ্গালোর থেকেই আমরা অনলাইন থেকে গ্রসারি কিনি। কিন্তু আমার কিন্তু স্পেশালি এই ধরনের সুপার মার্ট থেকে কিনতে খুবই ভালো লাগে। ব্যাঙ্গালোরেও অনলাইনে কেনার পরেও আমি এরকম সুপার মার্কেটে গিয়ে টুকটাক কিনতেই থাকতাম, তো এখনও সেই স্বভাবটা রয়ে গেছে, মাঝে মাঝেই চলে আসি। আর এটা মোড় আমাদের বাড়ির কাছেই রয়েছে, চলে এসেছি এখানে কয়েকটা জিনিস কিনতে এসেছি যেগুলো দরকার। সম্রাটও দেখছে এখানে।
কেনাকাটি হয়ে গেছে, এখানে ব্যাগ নিয়ে নিয়েছি। বাবা বাবা আমি এখানে দাঁড়িয়ে আছে।
আমরা বাড়ি চলে এসেছি। আসার সময় গেছিলাম একটু বাজারে, বাজারে মানে একটু আলু দরকার ছিল, আলু ফুলকপি আর ওই লঙ্কা দেখতেই পাচ্ছেন এনেছি। আর মোড় থেকে কী কী কিনেছি এই যে দেখতে পাচ্ছেন, বডি লোশন, এখানে রয়েছে আটা নুডলস, এগুলো ওই যে চিলি ফ্লেক্স, তারপর মিক্সড হার্বস, তারপর অনিয়ন আর গার্লিক পাউডার, তারপর একটা বিস্কিট, এটা রয়েছে ক্যাচের আপনার ব্ল্যাক সল্ট, তারপর বাসন মাজার সাবান, লিকুইড সোপ, এইসব টুকটাক কিনেছি। আর এই যে রয়েছে পাঁপড়, এইসবই আর কি টুকটাক সব কেনা হলো।
ও more থেকে আসার সময় আমরা গেছিলাম পার্কে, যেহেতু পার্কটা একদম মোড়ের কাছে, তো মেয়ে তো যাবেই, যথারীতি গিয়ে স্লিপে ট্লিপে চড়লো। আগে কিন্তু ও স্লাইডে চড়তে ভয় পেত, এখন কিন্তু এটা চড়ার জন্য বায়না করে। আর এই সময়টা তো আসা হয় না, সন্ধেবেলার দিকে আসা হয় মাঝে মাঝে, আর তখন থাকে প্রচণ্ড ভিড়। এই পার্কটাতেই সন্ধেবেলায় আসলে বিশেষ করে শনিবার রবিবার প্রচণ্ড ভিড় থাকে, সারা প্রত্যেক দিনই ভিড় থাকে, কিন্তু শনিবার রবিবার বেশি ভিড় থাকে। আর এখানে এই যে ওর বাবা ওকে একটু চড়াচ্ছে আর আমি এখানে বসে আছি। আর এই পার্কটা কিন্তু আমার খুব ভালো লাগে, চারিদিকটা এত সুন্দর, এত গাছপালা। আর এই দেখুন কত পায়রা, ঝাঁক ঝাঁক পায়রা, আমার দেখতে খুব ভালো লাগে। আর ওই যে ওদেরকে একজন খেতে দিচ্ছিলেন, তো সেই খাবার খেতে ওরা এসছে। আর পুকুর রয়েছে যেহেতু পাশেই, মানে পরিবেশটা অসাধারণ, খুবই সুন্দর।
এই জায়গাটা আসলে না জুয়ের কথা মনে পড়ে, জুয়ের মতো না? হ্যাঁ, গাছের জায়গাটা এখানে পিকনিক করি আমরা, একদিন সকালে খাবারটা বানিয়ে এখানে খাবো, প্লেট নিয়ে এসে কাগজে প্লেট খাবি। আচ্ছা, আলু কেটে লম্বা লম্বা করে জলে ভিজিয়ে রেখেছি। এই বাজার থেকে আলু নিয়ে আসলাম, চন্দ্রমুখী আলু আমরা খাই, তো চন্দ্রমুখী আলুই এনেছি। আর বড় বড় লম্বা লম্বা, মানে এত বড় যে আলুগুলো, সেই আলু কয়েকটা বেছে বেছে এনেছি। ছোটো আলু এনেছি, বেছে বেছে লম্বা লম্বা আলু এনেছি ফ্রেঞ্চ ফ্রাইজের জন্য। আমার মেয়ে এয়ার ফ্রায়ারটা দেখেছে, তারপর থেকে ফ্রেঞ্চ ফ্রাইজ খাবে, আলু ভাজা খাবে। তো এই যে জলে আমি ভিজিয়ে রেখেছি ধুয়ে আর কি। তো এখনও স্নান টান কিছু হয়নি, আর আমার মেয়ে এখনই শুরু হয়ে গেছে, এখনই খাবে। এখন করবো না, স্নান টান করা হবে, তারপরে দেখছি করা যায় কি না। আর এখানে এই যে সম্রাটকে দিয়ে পাঠিয়ে দিল মামনি। সম্রাটের জন্মদিন ছিল আগের রবিবার, কিন্তু পায়েস করা হয়নি, অসুখ ছিল। তো এখন তো সম্রাট মিষ্টি খেতে পারে না, এমনিতেও সম্রাট পায়েস ভালোবাসে না, খায় না। তো এই যে পায়েস করেছে, পায়েস পাঠিয়েছে, মেয়ে খাবে, মেয়ে ভীষণ ভালোবাসে।
আমিও খাবো, আমিও খাবো।
এখানে মিষ্টি আছে। ওকে আজকে বলেছি একা একা খেতে, একা তো খেতে যায় না, চামচ দিয়ে দিয়েছি, খিচুড়ি আর পাঁপড় ভাজা দিয়েছি। সবজিগুলো খাও, গাজরগুলো কুমড়োগুলো সব, হ্যাঁ কেন। আরও স্নান হয়ে গেছে, চুলটা পুরো আটকানো রয়েছে এরকম করে, চুলটা ভিজে এরকমই ছিল। ব্ল্যাক টেপ বা সেলো টেপ কিছু লাগাবো ভাবি রোজই, কিন্তু ভুলে যাই। এটা এরকম করা ছিল, কালকে এখানে লেগে আমার হাত পুরো কেটে গেছে। এটা ভিজে গেছে, স্নান করলাম, খুলবো এখন। পুরো কেটে রক্ত বেরিয়ে ভাগ্যের শিরাটা কেটে যায়নি, খুবই খারাপ। আর ডান হাতটা এখন ব্যথা করছে, ওষুধ দিয়ে মানে সেলো ব্যান্ডেড দিয়ে, এটা এখন ভিজে গেছে বাবা, ব্যান্ডেড দিয়ে আর একটা ব্যান্ডেড লাগাবো খুলে, পুরো ভিজে গেছে, স্নান করেছি সেই করে রেখেছি।
খুলো না, ব্যথা হয়ে যাবে।
এই যে ফ্রেঞ্চ ফ্রাইসের আলুগুলো আমি নুন জলে বেশ কিছুক্ষণ ভিজিয়ে রেখেছি, আসার পর স্নান টান করলাম। এবার এই জলটা ছেঁকে আলুগুলোকে ভালো করে জল মুছে একদম শুকিয়ে নেব।
এরপর আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। ফ্রেঞ্চ ফ্রাই রেসিপিটা এয়ার ফ্রায়ারে অন্যদিন দেখাবো। এই যে আমরা বেরিয়ে পড়েছি, আমরা যাচ্ছি ইকো পার্কে। বিকেল হয়ে গেছে, যদিও বেশিক্ষণ থাকবো না, কারণ একটু পরেই সন্ধে হয়ে যাবে। বেরোতে বেরোতে অনেকটা দেরি হয়ে গেল। মেয়ের বায়না যাবে ঘুরতে, যেহেতু বাড়িতেই থাকি সব সময়, যাওয়া হয় না।
মোড়ে
এই ঠান্ডা পড়েছে, ও রোজই বলছে নিকো পার্কে নিয়ে চলো, ইকো পার্কে নিয়ে চলো।
বলেছিস? বললি আমরা কেউ নেই।
যেহেতু প্রত্যেক বছর শীতেই, মানে এই লাস্ট 2-3 বছর ওকে নিয়ে যাওয়া হয়, তো এবার যেতে চাইছে। তো সম্রাটের টাইম হয় না যাওয়ার, এই শনিবার রবিবার, আর শনিবার দিন অনেক কাজ থাকে, তো এই শনিবার বিকেলবেলাটা একটু ফাঁকা আছে। শরীরটাও ভালো না কারোরই, কিন্তু তার মধ্যেও মেয়ে বলছে যাবো, তো বাড়ি থেকে একটা টোটো বুক করে নেওয়া হয়েছে। আর ওই দেখো এক দিদি আমাদেরকে নিয়ে যাচ্ছে টোটো চালিয়ে, দেখলেও ভালো লাগে মেয়েরা যখন স্বাবলম্বী হয়। কত সুন্দর টোটো চালাচ্ছে, একদম বাড়ি থেকে দমদম থেকে ইকো পার্ক টোটোতেই আমরা গেলাম। আমরা টোটোতেই যাই সাধারণত গেলে, কিন্তু এবার স্পেশাল পাওনা এই দিদি আমাদেরকে চালিয়ে নিয়ে যাচ্ছে। তো এই যে এগিয়ে চলেছি আমরা ইকো পার্কের দিকে। শীতের বিকেল, আর কিছুক্ষণ পরেই সন্ধে হয়ে যাবে, খুব বেশিক্ষণ থাকা যাবে না, তাও যেটুকু থাকা যায় আলো থাকতে থাকতে একটু ঘুরে, তারপর তো ওই জায়গাটা ফাঁকা, বেশ ঠান্ডা ঠান্ডা লাগে। আর এই যে এগিয়ে চলেছি আমরা, রাস্তার সাইড দিয়ে যাচ্ছি।
পার্কে চলে এসেছি, 3 নাম্বার গেটের সামনে দাঁড়িয়ে আছি, সম্রাট গেছে টিকিট কাটতে।
এবার আমরা এসে পড়েছি ইকো পার্কে। সম্রাট গেছে টিকিট কাটতে, মেয়ে এখানে দাঁড়িয়ে আছে আর আমি।
মাঠ দেখা যাচ্ছে, ওর বাবা টিকিটটা কাটতে গেছে।
টু টু
তোমার ভালো লাগছে?
হ্যাঁ তো।
তাকাও তাকাও দেখি বাবা, গ্রিনের মাঝখানে দাঁড়াতো বাবা, ফটো তুলি একটা। দাঁড়া তাকা।
আমাদের তো দূরে তেমন ঘুরতে যাওয়ার সুযোগ হয় না, খুব কমই আমরা যাই। তো কিন্তু প্রত্যেক বছর শীতেই কিন্তু আমরা এই eco park, Nicco park, zoo এগুলোতে ঘুরি, মেয়েকে নিয়ে ঘোরাই। মেয়ে হওয়ার পর থেকে বিশেষ করে লাস্ট 2-3 বছর আমরা কলকাতায় আছি। আর তার মধ্যে সবথেকে পছন্দের জায়গা কিন্তু আমার ইকো পার্ক। ইকো পার্ক আমার ভীষণ ভালো লাগে, কারণ সবুজ চারিদিকটা দেখুন কত সুন্দর, কত সবুজ, ঘাসগুলো কত সুন্দর। মানে আমার তো মনে হচ্ছে আমি এখানেই থেকে যাই, আমার এত ভালো লাগে। আমার 8-10 বার ইকো পার্কে আসা হয়েছে, কিন্তু যখনই আসি তখনই আমার নতুন মনে হয়। কোনো বাড়ি পুরোটা একসঙ্গে ঘুরে দেখা যায় না, এত বড় এরিয়া। আর এবার আমরা 3 নম্বর গেট দিয়ে ঢুকেছি, যেহেতু আর একটু পরেই সন্ধে হয়ে যাবে, তো সবটা তো ঘোরা যাবে না। তো 3 নম্বর গেটের কাছাকাছি কিছুটা ঘুরে আমরা আবার ব্যাক করব বাড়ির দিকে। মেয়ে আর বাবা হাঁটছে আর আমি তো চারিদিকে ভিডিও তুলছি। এত সুন্দর সবুজ ঘাস দেখুন কত সুন্দর, আর চারিদিকে সবুজ গাছ। আমি তো মানে কিসের ফটো তুলবো কিসের ভিডিও তুলবো পাগল হয়ে যাই। ইকো পার্ক আমার এত ভালোবাসি, আমার এত ভালো লাগে। আর যারা নেচার লাভার, যারা প্রকৃতি প্রেমী, যাদের গাছ ভালো লাগে, তাদের তো ইকো পার্ক পছন্দ হবেই। তো এটাই আমি ভিডিও তুলছি। আর দেখুন সূর্য অস্ত যাবে, অন্ধকার হয়ে আসছে। আর এই যে আমি হেঁটে হেঁটে যাচ্ছি, সামনে যাচ্ছে মেয়ে আর বাবা।
যে আমাদের ছেড়ে এত তাড়াতাড়ি চলে যাবে, এভাবে চলে যাবে হঠাৎ করে, সত্যি আমি বুঝতে পারিনি। সত্যি ভগবান যে কার জন্য কি প্ল্যান করে রেখেছেন কেউ জানি না। যখনই যেখানে যাই মায়ের কথা ভীষণ মনে পড়ে প্রতিটা মুহূর্তে। আসলে আমার মা ঘুরতে ভীষণ ভালোবাসতো, ভীষণই ভালোবাসতো। ঘোরার কথা বললে বিছানায় মানে হাসপাতালে শোয়া অবস্থায় সেই অবস্থাতেও ঘুরতে যাওয়ার জন্য রেডি, মানে এরকম লোক ছিল। তো আর আমি যেখানেই ঘুরতে যেতাম, জুতে যাই, ইকো পার্কে যাই, আমি দমদমে থাকি আর মা আমার বাড়ি নিউ ব্যারাকপুর। তো একবার হলেও মাকে ফোন করে বলতাম মা যাবে, হয়তো সবসময় মা যেতে পারতো না, কিন্তু একবার বলতাম, কারণ মা তো আনন্দ করতে ভালোবাসে, ঘুরতে ভালোবাসে। তো সেই কারণে আমার মনে হতো মাকে নিয়ে গেলে হয়তো মাও খুব আনন্দ পাবে, মারও খুব ভালো লাগবে। তো আজকে আমি মাকে খুব মিস করছি, প্রত্যেকটা দিন, প্রত্যেকটা মুহূর্তে, প্রত্যেকটা সময় আমি মিস করছি, মায়ের অভাব অনুভব করছি। হয়তো বাড়িতে খুব বেশি যাওয়া হতো না বা মাও খুব বেশি আসতে পারতো না, কিন্তু বিশেষ করে কোথাও ঘুরতে গেলে আর সব সময়ই মানে কি বলবো, মানে আমার জীবনে আনন্দের কিছু হলে, দুঃখের কিছুর থেকেও বেশি আনন্দের কিছু হলে মাকে শেয়ার না করে আমি পারতাম না। আর এই ঘুরতে যাওয়ার নাম শুনলেই মা খুব মানে আনন্দ পেত, যেতে চাইতো। শেষ মুহূর্তেও দেখুন ঘোরার জন্য ব্যাগ গুছিয়ে সে ঘুরতে যেতে পারলো না। প্রচুর ঘুরেছে ইন্ডিয়াতে, প্রচুর ঘুরেছে, কিন্তু এবার যেখানে যাচ্ছিল অরুণাচল প্রদেশ, সেখানে যেতে বারণ করেছিলাম। পাহাড়ি জায়গায় মা এর আগে এভাবে যায়নি। হ্যাঁ, কাশ্মীর মা গেছিলো, কিন্তু কাশ্মীরে খুব একটা কষ্ট হয়নি। কিন্তু এই জায়গাটা আমার যেন কেমন প্রথম থেকেই খটকা লাগছিল যে মা শেষ পর্যন্ত যেতে পারবে তো, আর আমার এই চিন্তাটাই সত্যি হয়ে গেল। তো যাই হোক, এই দেখুন আমি চারিদিকের গাছগুলো ধরে ধরে দেখছি, হাঁটছি, এত সুন্দর লাগে, এত সুন্দর সুন্দর ফুল আছে ইকো পার্কে। প্রত্যেকবারই যখনই যাই নতুন নতুন কিছু ফুল আমি দেখতে পাই। আর এখন তো সামনে শীতকাল, মানে শীতকাল তো পড়েই গেছে, আর কদিন পর থেকে তো মানে ফুলের বাহার দেখতে পাবেন। মোটামুটি জানুয়ারি শুরুতে যদি আপনারা ইকো পার্কে যান দেখতে পারবেন ফুলের বাহার, কত রকম কত কত সুন্দর যে ফুল। জানুয়ারি শুরুতেই কেন, ডিসেম্বরের মাঝামাঝি থেকেই শুরু হয়ে যাবে ফুলের বাহার। আর এই যে একটু ভিডিও করছিলাম, আর দুপাশ থেকে, রাস্তার দুপাশ থেকে তখন গাঁদা ফুল পুরো লাইন দিয়ে সারি সারি সাজানো থাকবে। গোলাপ কিন্তু এখনই শুরু হয়ে গেছে, গোলাপ ফোটা শুরু করে দিয়েছে। আর দেখুন কি সুন্দর, কি সুন্দর। আমরা বিদেশে যাই কিন্তু আমাদের দেশেই, আমাদের জায়গায়, আমাদের রাজ্যেই কত সুন্দর সুন্দর জায়গা আছে, সত্যি অসাধারণ। ইকো পার্ক ভীষণ সুন্দর, কত গাছ, কত ফুল।
আর এই দেখুন এই ফুলটা, এটা কিন্তু আমি আগে দেখিনি সত্যি বলতে।
সত্যি বলতে কি আমি এখানে গেলে পুরো হারিয়ে যাই। হয়তো অনেকেই আপনারা দেখেছেন, কিন্তু আমার কিন্তু অপরিচিত ছিল। গাছ ভর্তি ফুল, মানে এই গাছটা দেখে তো পাগল হয়ে গেছি আমি, এখান থেকে সরছিলামই না। এক গাছ ভর্তি ফুল, আর কি সুন্দর গন্ধ, একটা হালকা মিষ্টি গন্ধ। আমি ওখানেই দাঁড়িয়েছিলাম। আর তবে গাছের নামটা আমি জানতাম না, পরে বাড়িতে আসার পরে আমি ভালো করে গাছটা সার্চ করলাম, দেখুন কি অসাধারণ দেখতে। এটা হচ্ছে গার্ডেনিয়া, ইয়েলো বা গোল্ডেন গার্ডেনিয়া। মানে গার্ডেনিয়া বলতে সাধারণত গন্ধরাজ, গন্ধরাজ বলতে তো আমরা সাদা গন্ধরাজই বুঝি, কিন্তু এটা হচ্ছে হলুদ গন্ধরাজ সিঙ্গেল পাপড়ি। এটা কিন্তু খুবই সুন্দর একটা মিষ্টি গন্ধ আছে। আর দেখুন ফুল গাছ ভর্তি ঝাঁক ঝাঁক ফুল, আর আপনি ছিঁড়তেও পারবেন একদম হাতের সামনে। আমি তো লোভ সম্বরণ করতে না পেরে দু একটা তুলেও ফেলেছি। আর দু একটা তুললে কি হয়েছে, গাছ আমাকে ক্ষমা করে দেবে। গাছে কিন্তু প্রচুর ফুল, ঝাঁক ঝাঁক ফুল। মানে আমি যখন এখন ভয়েস দিচ্ছি, এখনও যখন গাছটাকে দেখছি মনে হচ্ছে যেন আমি গিয়ে গাছটায় মানে কি করব, মানে ফুল ছিঁড়বো না কি করবো। আমি তো এমনি ফুলের পাগল, গাছ পাগল। আমার মায়ের কথা আরও বেশি করে মনে পড়ছে, কারণ আমার মা গাছ ভীষণ ভালোবাসে। হয়তো সেখান থেকে আমার এই গাছের প্রতি ভালোবাসা, ফুল ভালোবাসে, গাছ লাগাতো প্রচুর, মানে প্রচুর শখ ছিল বাড়িতে ছাদের উপর গাছ লাগাবে।
পিছনে দেখছেন গাছটা, এই যে গাছটা,
কই?
এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে হলুদ রঙের ফুল হয়ে আছে, একদম আমার এই চুড়িদারটার সাথে একদম ম্যাচিং হয়ে গেছে হলুদ রং, অসম্ভব সুন্দর। আমি একটা কানেও গুজে নিয়েছি। মানে কি বলবো, আমি তো ভীষণ গাছ পাগল, গাছ আমি ভীষণ ভালোবাসি। আর এই ফুল দেখলে কার না ভালো লাগবে, না ছিঁড়ে আমি পারলাম না। গাছ ভর্তি ফুল, দু একটা ছিঁড়ে নিলে কি বা হয়েছে, আরো দু একটা মাথায় গুজে নি। <laughs> Beautiful, beautiful. আর একটা ফুল দেখাচ্ছি, আপনারা তো চেনেন এটা, এটা খুব পরিচিত, আমাদের আশেপাশেই থাকে। তো এর গন্ধটাও ভীষণ সুন্দর, এটা তো আপনারা চেনেন। খুব আনন্দ করছে, ওর খুব ভালো লাগছে, হাতে ফুল নিয়েছে। আর এই যে ফোয়ারাটা সামনে, বাগান শুরু হয়ে গেছে।
ইকো পার্ক কলকাতায় যারা থাকেন তারা তো নিশ্চয়ই গেছেন, বা যারা আমাদের রাজ্যের বিভিন্ন জায়গায় থাকেন তারাও নিশ্চয়ই গেছেন, কিন্তু যারা এখনও যাননি অবশ্যই একবার যাবেন। ওই দেখুন টয় ট্রেন যাচ্ছে, মনে হচ্ছে এক্ষুনি টয় ট্রেনে উঠে পড়ি। তো যাই হোক, ইকো পার্ক তো ঘোরা হলো, এরপর বেরোনোর পালা, সন্ধে হয়ে গেছে। আর মেয়ে এদিকে স্লিপ, দোলনা সব কিছু চড়ছে। ইকো পার্কের ভিডিও দিতে গেলে তো অনেক বড় হয়ে যাবেই, তো আজকের ভিডিওটাও একটু বড় হয়ে গেল। এরপর আমি আর বেশি বড় করব না, এরপর ফেরার পালা, এরপর আমরা বাড়িতে ফিরবো। তো আপনারাও ভিডিওটা পুরো দেখবেন, আর যারা এখনও ইকো পার্কে যাননি আমার কথা শুনে অন্তত একবার এবার শীতে ইকো পার্কে ঘুরতে যাবেন। ফুল দেখে আপনাদের মন খুশি হয়ে যাবে। আর প্রচুর গাছ, বাহারি গাছ, বড় বড় গাছ, নাম না জানা অনেক গাছ, আর আরও নতুন নতুন অনেক জিনিস কিন্তু ইকো পার্কে হয়েছে। তো ব্যাস এ পর্যন্তই রাখবো, কারণ ইকো পার্কের ভিডিও একটা ভিডিওতে দিয়ে শেষ করা যাবে না, এত বড় হয়ে যাবে। তো আপনারা প্রত্যেকে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। আর আমার ব্লগগুলো কেমন লাগছে কমেন্টের মাধ্যমে জানাবেন, আর যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে খুব তাড়াতাড়ি অন্য একটা ব্লগে। নমস্কার।